ইবনে আব্বাস রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, মহান আল্লাহর বাণী, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনার জিহ্বা তার সাথে নাড়বেন না, সূরা আল কিয়ামা ষোলো এর ব্যাখ্যায় তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিলের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট স্বীকার করতেন এবং প্রায়ই তিনি তার উভয় ঠোঁট নাড়তেন। ইবন আব্বাস রাদিয়াল্লাহ আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নাড়তেন। সাঈদ রহমতুল্লাহি আলাইহি তার শাগিরদের বলেন, আমি ইবন আব্বাস রাদিয়াল্লাহ আনহুকে যেভাবে তার ঠোঁট দুটি নাড়তে দেখেছি, সেভাবেই আমার ঠোঁট দুটি নাড়ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়লেন। এ সম্পর্কে আল্লাহতালা নাজিল করলেন, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনি আপনার জিহ্বা তার সাথে নাড়বেন না, এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। সূরা আল কিয়ামা ষোলো আঠারো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হল আপনার অন্তরে তা সংরক্ষণ করা এবং আপনার দ্বারা তা পাঠ করানো। সুতরাং যখন আমি তা পাঠ করি, আপনি সে পাঠের অনুসরণ করুন। সূরা আল কিয়ামা উনিশ। ইবন আব্বাস রাদিয়াল্লাহ আনহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শুনুন এবং চুপ থাকুন। এরপর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। সূরা আল কিয়ামা উনিশ। অর্থাৎ আপনি তা পাঠ করবেন, এটাও আমার দায়িত্ব। তারপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিসসালাম আসতেন, তখন তিনি মনোযোগ সহকারে কেবল শুনতেন। জিব্রাইল আলাইহিসসালাম চলে গেলে তিনি যেমন পড়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঠিক তেমনি পড়তেন। সহীহ বুখারী হাদিস নম্বর চার।